পাখি উড়াল দিয়ে মেলা দূরে চলে গেছে, সেই পাখি আর ধরে রাখা যাইব না। যে আসলে আপন না, তারে আসলে ধরে রাখন যায় না রে। তো মন থেকে ভালোবাসছি, খুব ভালোবাসছি, খুব বিশাল ভালোবাসা আমার, খুব ভালোবাসছি। বুঝলো না রে, বুঝলো না। ক্ষতি আমার হয় নাই, ক্ষতি ওর হয়েছে। এরকম একটা পাগলা প্রেমিক, এরকম একটা ভালোবাসার মানুষ ও হারাইছে, ঠিক আছে? তারপর মনটাই করতেছে না, মনে করছে না, মারামারি করুম না রে, মারামারি করুম না, মায়ের ধর ভাঙচুর কিচ্ছু করুম না। যেটা গেছে গা গেছে গা, ভুলে যাবো। সবাই তো এরম হয়। এটা কি আমার যে মন থেকে ভালোবাসে, হ্যাঁ খালি হারায়, এর কাছ থেকে জায়গা। বুঝোস না ওই যে কি আছে দেবদাস, লাইলি মজনু, তারপর কি আছে রোমিও জুলিয়েট, সবটি তো এরম।